তো আসসালামু আলাইকুম guys, myself Kawsar gaming and my new video. তো গাইস আজকে আরো একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। গাইস আজকের ভিডিওতে কিন্তু আমরা যে চ্যালেঞ্জটা করব, এই চ্যালেঞ্জটা হচ্ছে কিন্তু আমাদের গেমে কিন্তু এই যে ভুইয়া পাসটা যে এসেছে, এই ভুইয়া পাসটা চ্যালেঞ্জ, ঠিক আছে, ভুইয়া পাস চ্যালেঞ্জ। এই ভুইয়া পাস চ্যালেঞ্জটা করব ব্যাটেল রয়্যাল ম্যাচে গাইস। হ্যাঁ, ম্যাচটা কিন্তু আমাদের অবশ্যই ভুইয়া আনতে হবে। আর ইমোট কালেকশন বাকারা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ইমোটটা কিন্তু জোস দিছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক কালেকশন বাকারা আছে গাইস। এগুলো সবগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা হবে ব্যাটেল রয়্যালে। তো গাইস কথা বাড়াবো না, চলেন আমরা ব্যাটেল রয়্যালটা সিলেক্ট করা যাক। ওকে, এই যে ব্যাটেল রয়্যালটা তো সিলেক্ট করে নিলাম। এখানে দেখা যাচ্ছে ইমোটটা কিন্তু আসলে দারুণ গেছে, আমি বাংলাতে ইমোট চাইতেছি ইমোটটা। আচ্ছা চলেন গাইস, ওকে দেখতে পাচ্ছেন গাইস আমি ব্যাটেল লিস্টের দিকে নেমে পড়লাম বারমুডা ম্যাচের পিকেতে গাইস। পিকেতে গেছে আরো একটা ম্যাচে কিন্তু আমরা চলে এসেছিলাম। দেখা যাচ্ছে এসকেএস পেয়ে গেলাম গাইস, এখানে এসকেএস পেয়ে গেলাম, P90 পেয়ে গিয়েছি। আর গাইস এদিকে যাই, কিরে MP5 না, এই তো MP5টা কিন্তু আমি নিয়ে নিয়েছি। ওই যে MP5টা কিন্তু আমরা নিয়ে নিয়েছি গাইস। ওকে, এখানে দেখা যাচ্ছে আমি কিন্তু এনিমি পাইতাছি না রে ভাই, এনিমি কি আছে? আমার মনে হয় তো চান্দু এদিকে এনিমি আছে। এরে কই গেল এনিমি? আমি তো গাইস একটা এনিমি পাইতাছি না গাইস, একটা এনিমি পাইতাছি না এদিকে। এখানে দেখা যাচ্ছে কিন্তু গাইস এই যে জাতা জাতা, এই তো জাতা দিয়ে কিন্তু আমি এনিমি মেরে দিয়েছি। এখানে দেখা যাচ্ছে গাইস, এই যে গাইস আমি মেয়েটাকে মেরে দিলাম। কিল চুরি করছি কি আমি? এই যে, মার মার, এই তো গাইস আমি কিন্তু মেরে ফেলেছি। আরো দুইটা এনিমি ভাই একসাথে, বুঝতে পারতেছে ভাই, বটলা মেরে দিছি। এখানে জাতা যদি আমি মারি, এই জাতা পুরো পুরো জাতা দিব আমি। এরে সান্দুরা দেখি আমার পুরো বট দেখতে পারছস না গাইস, বটলার আমার মারে। এই যে গাইস এই তো একটা ডাউন, একটা গোলা লাগাইলো, নাহলে আমার মাইরা দিব। একটা গোলা লাগাই লাগালাম, এদিকে নিয়ে গেছে। এই তুমি সামনে পড়ছো, MP5 এর জাতা গাইস মরে না, দেখছো নি? এই তো ফাইনালি গেছে, আমি কিন্তু ওরও মেরা দিই। আর এদিকে দেখো ভাই ইমোটটা জোস, আসলে গেছে ইমোটটা জোস। আগে মেডকিটটা করে নিই, নাহলে আমার সান্দু একবার শেষ করে দিবে। এখানে একটা জাতার সাথে আমি মারাত্মকভাবে কিন্তু ডাউনটা করে দিলাম। এখানে ফিনিশও করে দিই, দাঁড়াও গাইস, একটু ফিনিশ করে কিন্তু আমি অনেক আগে দিয়েছি। ইমোটটা দিয়ে কিন্তু আমি মিডকিটটা করতেছি রে ভাই। আর ইমোটটা কিন্তু গাইস আসলে অনেক জোস। আর দেখতে পাচ্ছেন গাইস আমাদেরকে কিন্তু এখানে এরে ভাই গোলালটা লাগাইতে হবে। সামনে একটা এনিমি আছে, দাঁড়াও আমি চার্জ এই রে ভাই ওয়ান ট্যাপ তো লাগবে না, ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, যদিও বট পারি না, যাই হোক বটলা মানুষ আর কি বা পারবো। এই যে এখান থেকে MP5 এর যাত্রা মরে না কে রে, গন্ডারের চামড়া গাইস, গন্ডারের চামড়া মরেই না, গন্ডারের চামড়া আসলে গাইস। এখানে দেখা যাচ্ছে এই রে মারি না কেন, আরে ভাগ্যা গেল রে চান্দু, ভাগ্যা গেল। দাঁড়াও একটু লুট পাকারা করে নেই, লুট পাকারা করা শেষ। এখন দেখি চান্দুরে মাইকটা যে আমি কি দিব, চান্দু ভিতরে ভাগ্যা গেছে।
দাঁড়াও সান্দু, এই যে মাইয়াটা এলে যাতা মার খা তুই। এই দেখছো নি মাইয়া ভাগ্যা গেছিল গা, দেখছো কেমনে মারতি। দেখি গাইস এদিকে এনিমি থাকার কথা, একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ যদিও আমি ওয়ান ট্যাপ মারতে পারি না, তাও ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। এদিকে একটা এনিমি আছে, ওয়ান ট্যাপ যদি লাগাইতে পারতাম একটা সান্দুর ওয়ান ট্যাপ ওপি। দেখছো নি আমি একটা ওয়ান ট্যাপ মারলাম সিরিয়াসলি, যদিও আমি ওয়ান ট্যাপ মারতে পারি না, ওই কথা নাই কই। আচ্ছা গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা কথা বলতে বলতে কিন্তু 9 কিল করে ফেলেছি গাইস। আরো কিন্তু অনেক এনিমি আছে রে গাইস, চান্দুরা অনেক এনিমি আছে। আর এখানে দেখতে পারতাছো ভাই আমাদের মেডকিটটা তো করতে দিব এনিমি। ইয়া এসকেএস দিয়ে যদি আরেকটা ওয়ান ট্যাপ লাগতে পারতাম না ভাই, আর লাগতো না, দিয়ে আমি ওরে যাতা। এখানে কিন্তু আমাদের এনিমি আছে, পিছেতে যাতাইছো, এই যে, একটা যাতা, একটা যাতা, আর দুইটা শট লাগবো, শট দুইটা। আরে মরে না কেনে, এই তো মরছে একটা গাইস। গন্ডারের চাম না গাইস, মরতেই চায় না। ফুল ড্যামেজ দিয়ে গেছে তাও, তারপরেও কিন্তু গাইস মরতে চায় না। এখানে কিন্তু ফুল ড্যামেজ দিলাম, তারপরে গেছে এখানে ফুল ড্যামেজ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এদিকে এনিমি থাকার কথা গাইস, চলেন গাইস এদিকে যাওয়া যাক। এই যে একটা ডাউন আছে গাইস, চলেন ডাউনটাকে ফিনিশ করে নিই। এই তো ফিনিশ হয়ে গেল গাইস, ওকে। আর গাইস এদিকে কিন্তু মানে অনেক কিন্তু এনিমি থাকার কথা, আমি কিন্তু তারপরে এনিমি পাচ্ছি না। এই যে একটা ড্যামেজ দিছি, আরে ভাগে কেন সান্দুরা, খালি ভাগ্যা যায় রে সান্দুরা। আর গাইস আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অবশ্যই সাউন্ড আসতে পারে ভাই, তোমরা মানায় নিও, আমি জানি তোমরা মানায় নিবা। তার আগে আমি একটু কালেকশন বাকারা নিতাছি, তো কালেকশন বাকারা একটু নিয়ে নিলাম। ফ্রির মাল তো ইউজ করতে ভালোই লাগে গাইস। এই যে স্নাইপারটা, হিল স্নাইপার বলতে আর কি চলে। আচ্ছা গাইস চলেন গাইস আমরা একটু ওদিকে যাই, দেখি এনিমি মেনিমি পাই নাকি এনিমি বাকারা। আচ্ছা চলেন গাইস এক্সএমআরটা নিয়ে নেই, এক্সএমআরটা অনেক ভালো হতে পারে আমাদের কাছে, যদি ওটা রিবো স্কিন আমাদের কাছে আছে গাইস, রিবো স্কিনটা অনেক ভালো হতে পারে। চলেন গাইস এদিকে কিন্তু এনিমি তো পাচ্ছি না। এ মারতাছে নাকি? এক্সএমআর যাতা আর নিচে যা, আর একটু যাতা দিলে এই যে এই তো বুঝতে হবে রে সান্দু। আর ভুইয়া পাঁচটা চ্যালেঞ্জটা কিরকম লাগতেছে গাইস অবশ্যই কমেন্টে বলে দাও। এই যে আমাদের ভুইয়া পাঁচ ড্রেস আপটা, ভুইয়া পাঁচ ড্রেস আপটা কিরকম ওটাও কিন্তু বলে দিবা গাইস। এই ভুইয়া পাঁচটা তোমাদের কাছে ভালো লেগেছে এই এটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা, ভালো লেগেছে কিরকম লাগেছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবো। ওকে গাইস, এখানে ম্যাচে অনেক 24টা প্লেয়ার আছে, চলেন গাইস আমি একটু মেরে আসি।
2000 years later.
চলেন গাইস, আমরা কিন্তু অনেকগুলো এনিমিকে মেরে এসে পড়লাম, আর মাত্র তিনটা এনিমি আছে। তো চলেন গাইস, এই তিনটা এনিমিকে কিন্তু আমি মারবো, বাট দেখো এই মোডটা দিয়ে লই, তো এই মোড দেওয়া শেষ। রে এফজেল পাইছি, এক্সিমেটের জাতাটা দিই, এই যে এক্সিমেটের জাতা মরে না, তাও একটু দৌড়ে যায় দে জাতা দে শেষ। আরেকটা এনিমি কিন্তু আছে গাইস, আরেকটা এনিমি আছে। এ ভাই, এ ভাই গাড়ি লয়ে উঠতেছে গাইস, গাড়ি লয়ে এসে পড়ছে আমার মারতে। লুট বক্সটা, loot box, loot box, loot box কিন্তু ইয়া করতেছে রে। কিন্তু ভাই মোবাইল লাগ দিতেছে গাইস, আমার মোবাইল লাগ দিতেছে। এখানে দেখতে পারতেছেন আমি অ্যাপজেল দিয়ে মারার চেষ্টা করতেছি। ওকে তো গাইস আমি মাইরাই স্যার, যাইও করে আমি মাইরা স্যার, ম্যাচ তো আমাদের বুইয়া আনতেই হবে, নাহলে আমাদের চ্যালেঞ্জের 12টা কিন্তু বেজে যাবে, ঠিক আছে গাইস? ম্যাচ আমাদের বুইয়া নিতে হবে। ড্যামেজ তো দিতাছি ওরা দুরা, কিন্তু মরে তো না রে ভাই, মরে না, গন্ডারের চামড়া পুরাই গেছে। এখানে দেখা যাচ্ছে আর ভাই দৌড়ানি তো দিমু, আচ্ছা গোলর লাগা আগে যাই দেখি মারতে পারিনি কি সন্দেহটারে। এখানে আরে দাঁড়াও গোলালটা লাগাই, ওই সান্দু গোলাল লাগাইছে, ও গোলাল লাগাইছে। দাঁড়াও গাড়িটা দিয়া যদি সান্দুর একটা ঠেলা দিতে পারতাম না, এই নে ঠুস একটা জাতা, এ ব্যাক ওপেন হয়ে গেছে, আমার ব্যাক ওপেন হয়ে যায় বারবার, এটা বুঝতে পারি না আমি। এখানে একটা যদি আরেকটা ধাক্কা দিতে পারতাম সান্দুটার ফিনিশ হয়ে যেত। এ না পারলাম না, দেই জাতা এন্ডা কি ডাউন হয়ে গেছি। দাঁড়া উঠুক তারপর মানে না থাক ভাই, আগে মাইরা দিই, এরাই ভালো। এন্ডা বুইয়া গাইস, তো গাইস বুইয়া হয়ে গেল। আর গাইস এই ছিল আমাদের ভুইয়া পাসের চ্যালেঞ্জ। তোমরা চাইলে আরও চ্যালেঞ্জ দিতে পারো কমেন্ট বক্সে, আমি সবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।